কম্মা আবার কি বাবা? কমলা। কতে বলো।
হচ্ছে খাট, খাটে শুয়ে লাঠি হলে।
গুড। কতে কমলা, কমলা মজা মিষ্টি হলে।
হচ্ছে কমা কমলা মজা মিষ্টি হলে।
খতে খাট, খাটে শোবে রাত্রি হলে।
খাট লাঠি হলে।
গতে গাভী, গতে গাভী,
গড়তে গড়তে গাভী,
গাভীর দুধে পুষ্টি মেলে।
গাভী দুধে পুষ্টি মিলে।
ঘতে ঘুঘু,
গড়তে গুগু,
ঘুঘু বসে গাছের ডালে।
গড়তে ঘুঘু রসে গাছের ডালে।
অঙ্গতে রং মেখে সংসাজে।
উন্নত রং সংসারে।
চতে চড়ুই পাখি বসে আছে।
সত্যের তরুণ পাখি বসে আছে।
হুম। তারপর হচ্ছে ছতে ছাতা নাও বৃষ্টি হলে।
সত্যের ছাতা নেও বৃষ্টি হলে।
বর্গীয় জতে জাম মজা পাকা হলে।
রামময়া পাকা হলে।
ঝতে ঝুড়ি ভরা আছে ফল।
ঝতে জুড়ি বড় আছে ফল।
ইঙতে মিয় মিয় ডাকে বিড়াল।
উমতে মেউ মেউ দেখিলাম।
টতে টমেটো পেকে হয় লাল।
ততে টমেটো থেকে হয় লাল।
ঠতে
আর কাঁচা থাকলে কি হয় টমেটো?
কাঁচা থাকলে সবুজ থাকে।
ও।
ঠতে ঠেলা গাড়ি টানে মাল।
ঠতে ঠেলা গাড়ি টানে মা।
ডতে ডালিম থেকে পুষ্টি মেলে।
দশে ডালিম থেকে পুষ্টি হলে।
ঢতে ঢোল নিয়ে খোকা খেলে।
দশে দই নিয়ে খুঁটা মেলে বাম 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 বাম।
মূর্ধন্যতে বীণা বাজানো নয় কো সোজা। মূর্ধন্য।
মধ্যে বীণা বাজানো নয় সোজা।
ততে তরমুজ খেতে ভারী মজা।
ততে তরমুজ খেতে ভারী মজা।
তারপরে
তাহলে
তুমি বলো।
ছতে থলে থলে ছতে থলে ভিতর বই রাখি।
কি হয়েছে? হ্যাঁ, দতে
দশ দুই তোলা জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি। এখানে বসাতে পারে, কোলে ব্যথা একদম। হ্যাঁ, গুড। দোয়েল আমাদের জাতীয় পাখি।
জাতীয় পাখি।
ধতে
ধতে ধানের শীষ বাতাসে দুলে।
ধতে ধানের শীষ বাতাসে দোলে।
বাতাসে। এটা ধানের শীষ।
হ্যাঁ, ওটা ধানের শীষ।
আর এটা
দন্তের ওই তো ধান।
ধানও নড়ে, ধানের শীষও নড়ে।
হুম, ধানও নড়ে, ধানের শীষও নড়ে।
এটা
হ্যাঁ বেটা। দন্তের নতে
দন্তে নটে নৌকো পানি দিবে জলে, দিবে জলে।
নৌকা চলে আস্তে নদীর জলে। আচ্ছা, প।
পথে
পতে পায়রাটি দাঁড়িয়ে রয়।
পটে পায়রাটি দাঁড়িয়ে রয়।
ফতে ফনা তুলে সব খেলা দেখায়।
ফনা তুলে সব খেলা দেখায়।
বতে বেগুন খাবো রান্না করে।
বটে বেগুন খাবো রান্না করলে।
তোমার কি বেগুন পছন্দ?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
বেগুন দিয়ে কি ভালো লাগে তোমার? বেগুন ভর্তা, বেগুন ভাজি, না বেগুন দিয়ে ইলিশ?
বেগুন দিয়ে ইলিশ।
হ্যাঁ। তারপরে ভতে ভাল্লুক হাঁটে ধীরে ধীরে।
হতে ভাত কাছে দিলে দিলে।
তুমি কখনো ভাল্লুক দেখছো?
হ্যাঁ।
ভাল্লুক দেখছো বাবা?
না।
আমিও দেখি নাই।
বাবাও।
বাবাও দেখে নাই।
দাদাও।
কেউ দেখে নাই।
দেখি।
ভাল্লুক ঘন জঙ্গলে থাকে।
আমি আমি ঘনে জঙ্গলে ভাল্লুক দেখবো।
আল্লাহ। ম মতে কি হয় বলো তো?
মতে মোবাইলে বসে কথা বলি।
মোবাইল ফোনে কথা বলে। মতে কি হয় আর কি হয় বলো তো?
মতে বাড়ি
মতে মামনি। তোমার মামনি কই?
এই যে।
হ্যাঁ।
তোলে ঢুকে দে।
অন্তুস্তু। আচ্ছা, ওমা, ওমা, আমি তো ভয় পাই গেছি আব্বা। অন্তুস্তু জতে জব, জব থেকে আটা আটা হয়।
আচ্ছা,
আল্লাহ, এইভাবে ওই স্কুলে গিয়ে যদি এইভাবে পড়ো তোমাকে নেবে বলো তো? রামিমের সামনে স্কুলে ভর্তির জন্য পড়াশোনার প্রিপারেশন চলছে, তাই তো বাবা? ভালো করে বসো। জব থেকে আটা হয়।
আটা
বয়সুণ্ড র, বয়সুণ্ড রতে রসুন, রসুন দিয়ে রান্না করে।
রসুন খা, রসুন দিয়ে রান্না করি।
লতে লাটিম,
লাঠি গুলি অনেক জ্বলে।
লাটিম ঘুরে অনেক জোরে।
এরকম এরকম এরকম।
শোনো, এবার নানু নানু বাড়িতে গেলে তোমাকে লাটিম দেখাবো, হ্যাঁ বাবা? সবাই লাটিম কি করে ঘোরায় তোমাকে দেখাবো। তালব্য স,
তালি ভস্য।
শাপলা ফোটে ঝিলের জলে।
ধাওলা ফুটে ঝিলে চলে।
মূর্ধন্য স,
মধ্যে
ষাঁড়, আচ্ছা পেট কাটা মূর্ধন্য স, আচ্ছা ঠিক আছে। ষাঁড় নিয়ে যায় রাখাল ছেলে।
সামনে যায় পিয়াসে।
দন্ত সতে পড়ো আব্বু পড়ো। সবজি, সবজি, তুমি কি সবজি খাও, পছন্দ করো?
সবজি খাও বেশি করে। হ্যাঁ।
হ্যাঁ, আমার বাবার সবজি অনেক পছন্দ। হতে
হাতি
হাতি চলে
পেলে পেলে
ধীরে ধীরে, হাতি চলে ধীরে ধীরে।
পিড়ে পিড়ে
যুক্ত খ,
দিলে সমস্যা।
আচ্ছা সমযুক্ত খতে ইক্ষু,
একটু
ইক্ষু রস মিষ্টি ভারী।
একটু রস মিষ্টি বাড়ি।
ডয়বিন্দু রতে গাড়ি,
রবীন্দ্র গাড়ি
গাড়ি নিয়ে যাব বাড়ি।
গাড়ি নিয়ে যাবো বাড়ি।
ঢয়বিন্দু রতে আষাঢ়,
রবীন্দ্র তটে লাশ আস
আষাঢ় আষাঢ় মাসে হয় বৃষ্টি।
আষাঢ় মাসে হয় বৃষ্টি।
অন্তস্থ ততে টিয়া,
উনত্রিশ তটে টিয়া,
টিয়া পাখি দেখতে মিষ্টি।
টিয়া পাখি দেখতে মিষ্টি।
আমার টিয়া পাখি অনেক পছন্দ, তুমি কি জানো?
হ্যাঁ।
মামুনির একটা টিয়া পাখি পালার খুব শখ।
কই?
টিয়া পাখি। খণ্ডততে মৎস্য,
তটে মৎস্য শরীরে ঝিলে জলে, মৎস্য থাকে গভীর জলে।
হ্যাঁ মৎস্য থাকে গভীর জলে। এটা কি?
অনেক সাথে চিংড়ি মজা ভাজা,
অনুস্বরতে চিংড়ি, চিংড়ি মজা ভাজা হলে।
চিংড়ি
বিসর্গতে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে। এই চন্দ্রবিন্দু পড়লা না, এই যে কি হচ্ছে বাবা?
চন্দ্রবিন্দুতে কাঁঠাল মোজা পাখি,
কাঁঠাল, হম কাঁঠাল পাকে জ্যৈষ্ঠ মাসে।
কাঁঠাল পাখি দুষ্টু আছে।
হম রামিম কি নানু বাড়ি যাবে?
হ্যাঁ, ঈদের দিন,
কবে যাবে? ঈদ তো হয়ে গেছে, কবে কবে যাবে?
ঈদের দিন।
ঈদের দিন কি আর বলবো। আস্তে আস্তে মোবাইলটা ভেঙে যাবে বাবা। এ কি বসার সাইজ তোমার, দেখি ভালো করে বসো। সি বাবা, ভালো করে বসো দেখি। হ্যাঁ, ইস ইস, আচ্ছা ঠিক আছে।
না।
আর কি পড়বে? এ ফর অ্যাপল, তুমি এগুলো নিজে নিজে পড়ে শোনাবে তাব্বু।
A for A, B for P, C for G,
পড়ো। A for Apple, বল সুন্দর করে।
C S D E for lake, F for F for flag.
A for A for, এইরকম জ্বালাইলে কি ভালো লাগে? হুম, আমি বলছি তুমি সারাদিন দুষ্টামি করো, পড়ার সময় দুষ্টামি করবে না। এইভাবে দুষ্টামি করলে তোমাকে তো স্কুলেই নেবে না। হুম, তোমাকে ভালো স্কুলে ভর্তি নেবে বলো? ওই ওই যে যে ওই যে ফঁকা মার্কা কি যেন বলে, প্রাইমারি স্কুলে তোমাকে দিয়ে বসায়, ওই স্কুলে পড়ায়ও না, কিচ্ছু করে না, খাই টিচাররা ফাঁকি দেয়। তোমাকে ওই প্রাইমারি স্কুলে দেবো, পড়াশোনা আর হবে না জীবনে।
কেন?
তুমি যে পড়াশোনা করতেছো না, যে ফাঁকি দিচ্ছ। হুম, না পড়ো বাবা, পড়ো। সি ফর বলো, ভালো করে বলো। যদি না পড়ো বইটাই তুলে রাখো।
বলবো না,
পড়বে না? কেন পড়বে না? হ্যাঁ,
না করতে মন চাচ্ছে না।
কেন পড়তে মন চাচ্ছে না?
ইস, পড়বে না কেন আব্বু বলো? তুমি স্কুলে যেতে চাও না?
না,
তুমি না বলো যে হচ্ছে কি স্কুল বাসে করে স্কুলে যাবে, টিফিন নিয়ে যাবে, এরকম করলে কি তোমার পড়াশোনা হবে বলো?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা কি তুমি পড়াশোনা না করলে তোমার ম্যাম তোমাকে স্কুলে নেবে না, শেষ। তুমি তোমার নানু বাড়ি যাবে, তোমার বন্ধুরা বলবে রামিম তুমি কি কি শিখছো, তুমি এগুলো বলতে পারবে না, তখন কি হবে বলো? কি হলো আব্বু?
বোতল কই? পানির বোতল।
তোমার পানির বোতল এই যে,
ওটা
এই যে তোমার পানির বোতল। তো রামিম ইদানিং পড়াশোনায় ফাঁকি দিচ্ছে, হ্যাঁ এই যে বই খাতা সব ফেলে রেখে দিল। রামিম হচ্ছে পড়াশোনায় ফাঁকি দিচ্ছে। তো ঈদের অনেক দিন হয়ে গেছে, তো আমরা এখনো রামিমের নানু বাড়ি যেতে পারি নাই। হুম, আসলে সময় পাল্টায়, দিন পাল্টায়, মানুষের সবকিছুই পাল্টায়। তো রামিমের নানু মারা যাওয়ার পর থেকে আমরা আর একটাই তো রামিমের নানু বাড়িতে করতে পারি নাই। তো এখনো যাব, কিন্তু এই সময়ই হচ্ছে না কারো।
না,
দেখা যাক কবে আমরা যেতে পারি। রামিম তো যাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে, কারণ রামিম আগে যেতে চাইতো না, কিন্তু এখন রামিমের অনেক বন্ধু বান্ধব আছে তো এখানে, তাই এখন যেতে চায়। তাই তো বাবা,
এটা নরম কেন?
তো নরমই হবে বাবা। তুমি আর পড়বে না? পড়বে কি পড়বে না আমাকে অ্যান্সারটা পড়বে না?
বলবো না।
আচ্ছা আজকে বাবা আসুক, আজকে বাবা আসুক। তুমি পড়বে না কিসের জন্য, এত ফাঁকি দিচ্ছ কেন? তো গরমের জ্বালায় এই পাশে খুলে রাখছি, এই পাশেও খুলে রাখছি, সব পাশে খুলে রাখছি, যাতে একটু বাতাস লাগে। মানে বাতাস লাগে বলতে যাতে একটু ঠান্ডা বাতাস আসে, এই জন্য আর কি।
আমিও তো জানি ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
কি জানো তুমি?
কি দিল ফিরিতের বেড়া?
মানে দুষ্টামি। হ্যাঁ, কোথায় শুনলে?
জানি না।
জানো না?
এটা হাসারো রে,
মানে এ হুম, সেই সকালবেলা ঘুম থেকে উঠছে, এখনো একটু ঘুমানোর নাম নাই।
এরকম পারবে করে দেখাতে
মানে দুপুরবেলা তো অন্তত মানুষ একটু ঘুমায় যায়, দেখছো বাবা?
দিয়ে
তো যারা যারা লাইভে থাকবেন অবশ্যই কমেন্ট করবেন একটু, হ্যাঁ কমেন্ট করবেন।
ওই লোক ফুটা দিচ্ছে।
কি করতেছ আব্বু? ওরে বাবা,
হ্যাঁ, আমি আমি বিশাল বিশাল বাড়ির মিষ্টি খাবো।
আস্তে। হ্যাঁ বাবা, বিশাল বিশাল
বিশাল বিশাল বালিশ মিষ্টি খাবো।
বালিশ মিষ্টি, বালিশ মিষ্টি তো এখানে পাওয়া যায় না বাবা, অন্য জায়গায়, আমাদের এদিকে ওইসব মিষ্টি পাওয়া যায় না।
কোথায় পাওয়া যায়? তো কোথায় পাওয়া যায়?
তো মিষ্টি নিয়ে একটা কথা বলি, হ্যাঁ। তো আমাদের বাসায় তো প্রতিদিনই রামিমের জন্য মিষ্টি নিয়ে আসা হয়। তো রামিমের তা তো মিষ্টি নিয়ে আসে, তো মিষ্টি মানে যেরকম নাম শুনি মোটামুটি টেস্ট ভালো আছে। তবে সেই একই রকমের মিষ্টি আজকে আমাদের মানে বাসায় একজন নিয়ে আসছিলেন পাবনা থেকে, পাবনার প্যারাডাইস থেকে, হ্যাঁ। মানে এত ভালো মিষ্টি, মানে পাবনা প্যারাডাইস মানে অনেক নাম শুনছি যে পাবনার প্যারাডাইসের মিষ্টি, এর আগেও খাইছি যে অনেক বিখ্যাত বিখ্যাত মিষ্টি। আসলে মানুষ এই যে বিখ্যাত নামগুলা হয়, এমনি এমনি কিন্তু নামগুলা হয় না। এই যে প্যারাডাইসের যে মিষ্টিটা আজকে আমাদের বাসায় নিয়ে আসছিল আসার সময় একজন, মানে মিষ্টি এত ভালো কোয়ালিটি, মানে বললাম না যে এমনি এমনি কিন্তু নাম হয় না, মানে এতদিনের একটা নাম আসলে মানুষ এমনি এমনি কিন্তু ধরে রাখতে পারে না। সত্যি বলতে এত ভালো মিষ্টি আজকে যে রাজভোগ নিয়ে আসছিল আমাদের বাসায় একজন আসার সময়, এত ভালো রাজভোগ আমাদের এখানে আমি আগে কখনো খাই নাই। মানে মিষ্টি মানে তুলোর মতো একদম নরম, পিওর ছানা, শুধু ছানা, মানে শুধু ছানাতে তৈরি মিষ্টি কিন্তু বোঝাই যায়।
মা শুনো একটু, শুনো শুনো, বালিশ মিষ্টি কোথায় পাওয়া যায়?
বলো বলো। বালিশ মিষ্টি এখানে পাওয়া যায় না বাবা, জানি না।
কোথায় পাওয়া যায়? নতুন বাজারে।
হুম, তো সেই মিষ্টিগুলো এত ভালো। ওকে, কারা কারা আমাদের সাথে আছেন আপনি একটু থাকেন আমাদের সাথে, আমি এক পিস মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ বাবা, এক পিস মিষ্টি নিয়ে আসি,
আমি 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 দেখাবো
চলো। না পরে দেখান, আগে নিয়ে আসি, পরে
এখন এখন এখন।
দেখাতে হবে না, যাও নিয়ে আসো। মোবাইল ভেঙে যাবে, মোবাইল ভেঙে যাবে। আমি নিয়ে আসবো বাবা, তুমি আমার সাথে চলো।
না আমি আমার
আগে নিয়ে আসলে তো মোবাইলটাই তো ভেঙে যাবে।
উম না আমি আমি
চলো তুমি আমার সাথে চলো, আমরা নিয়ে আসি, চলো চলো। তোমার কি ঘুম ধরছে যেন এরকম করতেছো? তোমার কি ঘুম ধরছে? সেই সকালবেলা ঘুম থেকে উঠে আমি বলি যে একটুখানি তুমি আর একটু ঘুমাও, তাহলে হচ্ছে তোমার মাথা যন্ত্রণা করবে না। এই সন্ধ্যার পরে এসে মাথা ব্যথা শুরু হয়ে যায় ওর, মানে ঘুমের জন্য। চলো বাবা চলো, নিয়ে আসি চলো।